আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রশ্ন রাখছি একটা, যে ফ্রিজ ঠান্ডা না হলে একজন টেকনিশিয়ানের কি করণীয়। এই প্রশ্নটা তোমাদের, আমি তোমাদের কাছে রাখছি। তোমাদেরকে তো প্রশিক্ষণ প্রদান করা হয়েছে, তাই না? এখন তোমরা বের হয়ে যায় কাজ করবা না? তাহলে যদি বলা হয় যে একটা ফ্রিজ ঠান্ডা হচ্ছে না, এখন ফ্রিজ ঠান্ডা না হলে একজন টেকনিশিয়ানের কি করণীয়? আমি এখানে লিখছি ফ্রিজ ঠান্ডা না হলে একজন টেকনিশিয়ানের কি করণীয়। এটা প্রশ্নটা এভাবে হতে পারতো যে ফ্রিজ ঠান্ডা না হলে কি করণীয়, গ্রাহকরা কি করবে, টেকনিশিয়ানরা কি করবে। দুইটা মাধ্যম, একটা হলো গ্রাহক, আর হলো কি টেকনিশিয়ান। তাই আমি টেকনিশিয়ানদের কথাই আগে বলি। মনে করো যে একটা ফ্রিজ ঠান্ডা হচ্ছে না, সর্বপ্রথম তোমার কি করণীয়, কি করবে? আগে একটা ফ্রিজের পাল্লায় আমরা হাত দিব। এই ধরো এটাই একটা ফ্রিজ, পাল্লা খোলার পরে আমরা দেখবো ফ্রিজের লাইট জ্বলে কিনা। এক নাম্বার কথা, ফ্রিজের লাইট জ্বলে কিনা। দুই নম্বর কি চেক করব? ফ্রিজের কম্প্রেসর চলে কিনা। যদি ফ্রিজের লাইট জ্বলে তাহলে ফ্রিজে পাওয়ার আছে। তারপরে চেক করব কম্প্রেসর, কম্প্রেসর চলে না, লাইট জ্বলে না, তাহলে কি চেক করব? পাওয়ার কর্ড চেক করব, ইনপুট পাওয়ার কর্ড, অর্থাৎ ফ্রিজ থেকে যে লাইনটা এই থ্রি পিন সকেটে ঢুকছে সেখান থেকে আমরা এই যে কম্প্রেসার পর্যন্ত চেক করব, অর্থাৎ এই কম্প্রেসার পর্যন্ত চেক করব। যদি দেখা যায় যে আমার পাওয়ার কর্ড ঠিক আছে, পাওয়ার সার্কিটে লাইনও আছে এবং কম্প্রেসার পর্যন্ত আমার লাইন আছে, অর্থাৎ আমার কেবল ঠিক আছে। অনেক সময় কেবল লিক হয় না, ফ্রিজের সার্ভিস কেবল, এই যে সার্ভিস কেবল যেটা, এটা এই যে সার্ভিস কেবল, এই কেবলগুলো কি অনেক সময় লিক হয় না? হ্যাঁ, এই কেবলগুলা কি অনেক সময় প্লাগের মধ্যে সমস্যা থাকে, এখানে তার কানেক্টরের সমস্যা থাকে, এগুলাতেও কিন্তু অনেক সমস্যা থাকে। অথবা এই যে এখানে প্লাগ লাগানো হয়েছে সেখানেও অনেক সময় কি লুজ থাকে, লাইন পায় পায় না, এরকম লুজ কন্টাক্ট থাকে। তাহলে লুজ কন্টাক্ট থাকলে কি ফ্রিজ চলবে? চলবে না। তাহলে আমরা সর্বপ্রথম চেক করব কি পাওয়ার। এক নম্বরে আমরা এক নম্বরে পাওয়ার চেক করব, পাওয়ার, ঠিক আছে, পাওয়ার চেক করলাম, পাওয়ার আছে, কম্প্রেসারের এ পর্যন্ত আমাদের পাওয়ার আছে, কিন্তু ফ্রিজ ঠান্ডা হচ্ছে না। তাহলে এখন কি চেক করব? সর্বপ্রথমে কি চেক করব? কম্প্রেসরের তিনটা কানেক্টর। আমার মিটার কোথায়?
এটাকে আমরা কি বলি? ক্লিফন মিটার বলি। এই মিটারটা ওহমসে রাখবো, ওহমসে রেখে এই যে এখানে তিনটা পিন আছে, কমন, স্টার্টিং, রানিং, মাপ দেব আমার কম্প্রেসর ঠিক আছে কিনা। যদি দেখি আমার কম্প্রেসর ঠিক আছে, তাহলে এই কম্প্রেসরকে কে চালু করতেছে? Relay overload. এখন আমরা মাপ দেব এই রিলে ওভারলোড ঠিক আছে কিনা, বুঝতে পারছি? যদি রিলে ওভারলোড ভালো থাকে, কম্প্রেসার ভালো থাকে, তাহলে তো চলার কথা। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে হয় রিলে ওভারলোড খারাপ নতুবা কম্প্রেসার খারাপ, বোঝা গেছে? আচ্ছা, এখন মনে করো যে রিলে ওভারলোড ভালো, কম্প্রেসারও ভালো, এখন কম্প্রেসার চলছে। যদি না চলে, কম্প্রেসার খারাপ থাকে, তাহলে কম্প্রেসার কি করতে হবে? পরিবর্তন করতে হবে। রিলে খারাপ থাকলে বদলাইতে হবে। এখন আমরা মনে করি যে আমাদের কম্প্রেসারটা সচল, রিলে ওভারলোডও ভালো, হয়তো খারাপ ছিল আমি পরিবর্তন করে দিচ্ছি, কম্প্রেসার আমার এখন রানিং কিন্তু ঠান্ডা হচ্ছে না। এখন কি করব? এখানে দুইটা জিনিস দেখতে হবে। আগে দেখতে হবে আমার ফ্রিজটা কি ফার্স্ট টাইপ ফ্রিজ না non frost type fridge. Frost type fridge হলে এর সার্কিট খুব ছোট, কি থাকে? শুধুমাত্র একটা থার্মোস্টেট সুইচ থাকে আর একটা ডোর সুইচ থাকে, আর কি থাকে? রিলে ওভারলোড থাকে। তাহলে আমরা এই থার্মোস্টেট সুইচটা চেক করতে পারি যে থার্মোস্টেট সুইচ থেকে লাইন আউট হচ্ছে কিনা, বুঝতে পারছি? আচ্ছা, তারপর আমি থার্মোস্টেট চেক করলাম। ফ্রস্ট ফ্রিজ হলে খুব সহজে চেক হয়ে যাবে। যদি নন ফ্রস্ট ফ্রিজ হয় কম প্রেশার চলতেছে, ঠিক আছে? এখন ফ্রস্ট এবং নন ফ্রস্ট আমি বোঝাচ্ছি ধীরে ধীরে। কম প্রেশার চলার পরে যদি ফ্রিজে গ্যাস থাকে তাহলে ঠান্ডা হবে, গ্যাস যদি না থাকে ঠান্ডা হবে? হবে না। দেন গ্যাস থাকা না থাকার বিষয় নিয়ে এখানে কথা হবে। গ্যাস যদি থাকে তাহলে আমার ডিসচার্জ কি গরম হবে না? এই কন্ডেন্সার কি হবে? গরম হবে, অবশ্যই গরম হবে। আর গ্যাস যদি না থাকে তাহলে কম্প্রেসার গরম হবে না। এখন গ্যাস না থাকার কারণ কি? কোনো জায়গায় লিক, কোথায় লিক? এই কন্ডেন্সার, এই ইভাপোরেটর, এই suction line, discharge line, capillary tube এবং ফিল্টার, যে কোনো কোথাও লিক থাকার কারণে গ্যাস বের হয়ে গেছে, এই জন্য কি হচ্ছে? ঠান্ডা হচ্ছে না, কম্প্রেসার চলছে।
ফ্রিজ ঠান্ডা হচ্ছে না, এটা হলো তাহলে লিক ধরা পড়লো। এখন কি লিক হয়েছে সেটা আমি সমাধান করব। যদি কন্ডেন্সার লিক হয় তাহলে আমরা কন্ডেন্সার মাপ অনুযায়ী পরিবর্তন করব। যদি ইভাপোরেটর লিক হয় তাহলে ইভাপোরেটর আমরা নিজেরা তৈরি করার ব্যবস্থা করব। তারপরে একটা ফ্রিজ কমপ্লিট করব। এটা হলো ফার্স্ট টাইপ ফ্রিজের ফাংশন। যদি নন ফ্রস্ট ফ্রিজ হয় তাহলে কি করবা? নন ফ্রস্ট ফ্রিজ হলে নন ফ্রস্ট ফ্রিজের কম প্রেশার চলছে, কন্ডেন্সার গরম হচ্ছে কিন্তু ঠান্ডা হচ্ছে না। নন ফ্রস্ট ফ্রিজের কম প্রেশারও চলছে, কন্ডেন্সারও গরম হচ্ছে, কিন্তু ফ্রিজ থেকে ঠান্ডা বের হচ্ছে না। এটা কিন্তু একটা জটিল রূপ। একসঙ্গে দুইটা প্রশ্নের উত্তর দিতে যাচ্ছি, ফার্স্ট এবং নন ফ্রস্ট টাইপ। তা আমাদের মনে রাখতে হবে নন ফ্রস্ট টাইপ ফ্রিজে কি কি ইলেকট্রিক ডিভাইস আছে। ফার্স্ট টাইপের ডিভাইস ছিল কয়টা? মাত্র এই দুই তিনটা। এখন নন ফ্রস্ট টাইপ ফ্রিজের ডিভাইস কয়টা? 5 থেকে 6টা। কে কে? প্রথমে আসছে নন ফ্রস্টের থার্মোস্টেট সুইচ, এই যে বাড়ানো কমানো। 2 নাম্বার হচ্ছে কি কুলিং ওভারলোড বাই মেটাল। 3 নাম্বার হচ্ছে কি টাইমার। 4 নাম্বার হচ্ছে কি ফিউজ। 5 নাম্বার হচ্ছে কি কুলিং ফ্যান। এই যে 5টা জিনিস দেখাইলাম, এই 5টা ডিভাইসের যে কোনো একটা ডিভাইস যদি নষ্ট থাকে, খারাপ থাকে, তাহলে ফ্রিজে গ্যাস থাকা সত্ত্বেও ফ্রিজের কন্ডেন্সার গরম হবে, কম প্রেসার চলবে, অ্যাম্পিয়ার নেবে, কিন্তু কি হবে না, ঠান্ডা হবে না। বুঝতে পারছি? এখন নন ফ্রস্ট ফ্রিজের ক্ষেত্রে তাহলে একটু সমস্যা বেশি। আমার কতগুলি পার্টস চেক করতে হবে, টাইমার চেক করতে হবে, কুলিং ওভারলোড চেক করতে হবে, তারপরে থার্মোস্টেট সুইচ চেক করা লাগবে, কুলিং ফ্যান মোটর ঘুরতেছে কিনা চেক করা লাগবে। তাহলে 5টা ইলেকট্রিক ডিভাইস সঠিকভাবে চেক করতে হবে। চেক করার পরে অবশ্যই যে কোনো একটা সমস্যা পাওয়া যাবে। কিন্তু নন ফ্রস্ট ফ্রিজে গরম যদি হয় কন্ডেন্সার, ঠান্ডা যদি বের না হয়, তো নন ফ্রস্টের চেম্বার কোনটা, ইভাপোরেটর বা কুলিং কয়েল কোনটা? এই যে এইগুলা, এই কুলিং কয়েলের মধ্যে দেখবো যে বরফের স্তর পড়ে আছে, গরম হচ্ছে, কম প্রেসারও চলছে, ঠান্ডা বের হচ্ছে না। তাহলে দেখবা এই ইভাপোরেটরের চতুর্পাশে সম্পূর্ণ বরফে আচ্ছাদিত হয়ে গেছে। কেন হয়েছে? হয়তোবা তোমার এই ফ্যান খারাপের জন্য, হয়তোবা টাইমার খারাপের জন্য, হয়তোবা এই যে আর একটা কথা বলি নাই, এই হিটারের জন্য। বরফকে গলাবে কে?
এই বরফটাকে গলাবে এই হিটার। হিটারকে লাইন দিচ্ছে না, কে দিচ্ছে না? হয়তোবা টাইমার, হয়তোবা কুলিং ওভারলোড, হয়তোবা ফিউজ, এই তিনটার যে কোনো একটা খারাপের কারণে এই হিটারকে লাইন দিচ্ছে না। হিটারকে লাইন না দেওয়ার কারণে বরফগুলা গলছে না, আর বরফগুলা না গলার কারণে নন ফ্রস্ট ফ্রিজে ঠান্ডা বের হচ্ছে না। বুঝতে পারছি? তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আমাকে নন ফ্রস্ট ফ্রিজ হলে নন ফ্রস্ট ফ্রিজের যতগুলি ইলেকট্রিক ডিভাইস আছে সবগুলি ডিভাইসকে ভালোভাবে চেক করতে হবে। এবং নন ফ্রস্ট ফ্রিজের এই কুলিং ফ্যান মোটরটা কিন্তু ডোর সুইচের সাথে সংযুক্ত থাকে। পাল্লা খুললে বাতি জ্বলে, ফ্যানটা অফ হয়ে যায়। পাল্লা বন্ধ করলে বাতিটা বন্ধ হয়ে যায়, ফ্যানটা চলে। ডোর সুইচের সাথে সংযুক্ত থাকে। সে ডোর সুইচের এখান থেকে যদি ফ্যানটা লাইন না পায়, তাহলে আমার এই পাঁচটা জিনিস লক্ষ্য করতে হবে। এখন কথা হচ্ছে যে ফ্রস্ট আর হলো নন ফ্রস্ট, দুইটার মধ্যে কিন্তু পার্থক্য বিরাজ করতেছে। যে ফ্রস্টটা ফ্রিজে গ্যাস না থাকলে মোটেও ঠান্ডা হবে না, আর নন ফ্রস্ট ফ্রিজে গ্যাস থাকা সত্ত্বেও ঠান্ডা হবে না। কেন হবে না? এই পাঁচটা ইলেকট্রিক ডিভাইসের যে কোনো একটা যদি খারাপ থাকে, তাহলে দেখো ফ্রিজে গ্যাস থাকলেও ঠান্ডা হবে না। এই ডিভাইসগুলির মধ্যে যদি সমস্যা থাকে, তাহলে এই ডিভাইসগুলি আমাদেরকে শনাক্ত করতে হবে, ভালো মন্দ পরীক্ষা করা প্রণালী টেস্ট করা, যাচাই বাছাই করা, তারপরে যেটা নষ্ট হবে সেটা চেঞ্জ করার পরে কিন্তু আমাদের ফ্রিজটা কি হবে, ওকে হয়ে যাবে। তাহলে আমরা আজকের এই ফ্রিজ ঠান্ডা না হওয়ার কথা শোনো, মোবাইলটা এই করো, মোবাইল বাঁচতে থাকে। এই ফ্রিজ ঠান্ডা না হওয়ার জন্য একজন টেকনিশিয়ানের কি কি করণীয় ছিল? প্রথম করণীয় ছিল পাওয়ার কট চেক, তারপরে কি করণীয় ছিল কম্প্রেসার চেক, তারপরে কি করণীয় ছিল রিলে ওভারলোড চেক। এরপরে দেখতে হবে যে মূলত ফ্রিজটা ফ্রস্ট না নন ফ্রস্ট। যদি ফ্রস্ট ফ্রিজ হয় তাহলে thermostat switch, relay overload, compressor এবং লিক, এই চারটা চেক করলে হয়ে যাচ্ছে। কি? Compressor, thermostat switch, relay overload, compressor এবং হলো লিকেজ, পাঁচটি চেক করলে আমরা রোগ পেয়ে যাচ্ছি, ঠিক আছে? আর যদি নন ফ্রস্টের হয় এই পাঁচটা বাদে আরো পাঁচটা ইলেকট্রিক ডিভাইস চেক করতে হবে, বোঝা গেছে? তারপরে আমরা ফাইন্ড আউট করতে পারবো যে আসলে কোনটার সমস্যা হয়েছে। তাহলে যেইটার সমস্যা হয় তাহলে সেটা আমরা পরিবর্তন করে নেব, ঠিক আছে? তাহলে আমাদের ফ্রিজটা ওকে হয়ে যাবে। এখন আসি, যদি ফ্রিজ লিকেজ হয়ে যায় তখন কি করবা? যদি ফ্রিজ লিকেজ হয়ে যায় তাহলে তো এটা সময় লাগবে পরীক্ষা নিরীক্ষা করতে। লিকেজ হয়ে গেলে ফ্রিজে প্রেসার দিতে হবে, চার্জিং লাইন দেয়া সম্পূর্ণটাকে প্রেসার দিতে পারি। কত প্রেসার দিতে পারি? 250 PSI।
সমস্ত ইউনিটটাকে কম্প্রেসার ইভাপোরেটর সহ 250 PSI pressure দিতে পারি। দেওয়ার পরে যদি দেখি যে আমার চাপ কমে গেছে, 200 এসে পড়ছে 200, তারপরে 150, আস্তে আস্তে কমা শুরু করে দিয়েছে, তাহলে বুঝতে হবে যে অথবা কন্ডেন্সার অথবা ইভাপোরেটর আমার একটা লিক আছে। এখন তুমি কাস্টমারের সাথে কথা বলো যে আপনার ফ্রিজ লিক আছে। কাস্টমার জিজ্ঞাসা করবে কি লিক, হয়তো বলবা কন্ডেন্সার অথবা ইভাপোরেটর। ফ্রিজটা দোকানে নিয়ে যাইতে হবে, দোকানে নিয়ে ভালোভাবে টেস্ট করতে হবে, আলাদাভাবে কন্ডেন্সার, আলাদাভাবে ইভাপোরেটর, দুইটা প্রেসার মিটার লাগাইবা। হাই প্রেসার মিটার লাগায়া 250 ইভাপোরেটরে 200 PSI চাপ দিবা। মানে কাস্টমারকে বোঝাইতে হবে যে দোকানে নিয়ে গিয়ে একদিন বা দুই দিন রেখে ফ্রিজটাকে ভালোভাবে চেক করতে হবে। চেক করার পরে ফ্রিজের কি সমস্যা আপনাকে জানানো হবে এবং দরদাম করে যদি পড়তে হয় কাজ করে দেব। যদি কাস্টমার বলে না এখানেই করতে হবে, তাহলে এখানে কিন্তু করলে তুমি ভালোভাবে কাজটা করতে পারবে না, কেননা এই লিকেজ চেক করার জন্য যথেষ্ট পরিমাণ সময় তুমি ওখানে পাইবে না, সারাদিন তোমাকে বসে থাকতে হবে। এমনও লিক হয় যে এই লিকটা ধরতে অনেক সময় লাগে, সূক্ষ্ম লিক থাকে। তা আমাদের দেশে টেকনিশিয়ানরা কি করে, তড়ি ঘড়ি করে লিক পাক বা না পাক কন্ডেন্সারটা পরিবর্তন করে লাগে, যে কন্ডেন্সার আন্দাজি নিয়ে একটা কন্ডেন্সার লাগাই দেয়া গ্যাস চার্জ করে টাকা নেওয়া জায়গা, এক সপ্তাহ 15 দিন পরে ফ্রিজ আগের মতো হয়ে যায়। ভাই কি করলেন, এতগুলা টাকা নিলেন, ফ্রিজের সমস্যা। এটা দোষ কার? দোষ দুইজনেরই আছে, টেকনিশিয়ানের আছে, গ্রাহকের আছে। টেকনিশিয়ানের টাকার দরকার, তারা ওরা করে যে আমাকে ফ্রিজ না দিলে তো আমার লস, এখানেই করে দিই। আর গ্রাহকের কথা হলো আমার ফ্রিজটা দোকানে পাঠাবো, এটা হলো গ্রাহকের একটা বোকামি। তবে গ্রাহক যদি মনে করে যে ভালো একটা দোকানে ফ্রিজ পাঠাবো, তাহলে তার ফ্রিজ ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে লিক চেক করে যদি মেরামত করে দেওয়া হয়, তাহলে তার ফ্রিজটা কিন্তু ভালোভাবে চলবে। দেন গ্রাহক চালাক হলে টেকনিশিয়ান চালাক হয়। টেকনিশিয়ানের চালাকি হইলো যে আমি ফ্রিজটা তার বাসাতেই করে দেব, না হলে আরেকজন কাজ করবে। এখন আমি যেটা বলতাছি, তোমরা যেহেতু এখানে কাজ শিখছো, প্রশিক্ষণ নিছো, তোমাদের উচিত হবে কি, তোমাদের উচিত হবে তাড়াহুড়া করে কোনো কাজ করবে না। তাড়াহুড়া করে কাজ করলে লস হবে। লস ঠেকানোর জন্য তোমরা ধীরে সুস্থে কাজ করবা। বাসাতে যদি মীমাংসা হয় বাসাতেই করবা, যথেষ্ট সময় নিয়ে করবা, যাতে গ্রাহক বাঁচে এবং তোমরাও বাঁচো। তাড়াহুড়া করে কন্ডেন্সার পরিবর্তন করে গ্যাস চার্জ করে 2 দিন পরে গ্যাস নাই, তাহলে লোকসান কার হলো?
এটা লোকসান গ্রাহকেরও হলো, লোকসান তোমারও হলো। তাহলে তোমাদের যাতে লোকসান না হয়, গ্রাহকের যাতে লোকসান না হয়, এই দিকটা বিবেচনা করতে হবে। দেন এই নিয়মগুলো যদি তোমরা মানো তাহলে কিছু কাজ তোমরা একটু কম পাইবা। কেন কম পাইবা? আজকালের কাস্টমাররা বাসায় রেখে ফ্রিজ ঠিক করতে চান, দোকানে পাঠাইতে চান না। কিন্তু কাস্টমাররা এটা মনে করেন না যে ভালো টেকনিশিয়ান, সিনিয়র টেকনিশিয়ানরা কখনো বাসায় যা কাজ করতে চান না, কারণ তাদের দোকান থাকে, দোকানে নিয়ে ভালোভাবে তারা মেরামত করে থাকেন। আর যারা মনে করেন যে না আমার ফ্রিজ বের করবো না, আমার 6 তলা 5 তলা উঠানো নামানো উঠানো সমস্যা, ওপরে কাজ করতে হবে। হ্যাঁ, ওপরে কাজ করতেছেন মানে আপনি ফ্রিজের আয়ু নষ্ট করতেছেন, কারণ ওখানে ভালো করে পরীক্ষা নিরীক্ষাও টেকনিশিয়ানরা করতে পারতেছে না, ভালোভাবে কাজটাও ঠিক মতো করতে পারতেছে না। এই জন্যই তোমাদেরকে পরামর্শ দিচ্ছি যে অন্তত তোমরা চেষ্টা করবা ফ্রিজ দোকানে নিয়ে ধীরে সুস্থে পরীক্ষা করবা। Electric device, mechanical device. Mechanical device কোনগুলা? যেটা হলো এই যে কন্ডেন্সার ইভাপোরেটর, এটা হলো মেকানিক্যাল সাইড। ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে কাজ করে দেবা, তোমার কাজের প্রশংসা বাড়বে, সবকিছু বাড়বে, লাভও হবে, লস খাইবে না। যে দিতে না চায় দিবে না, অসুবিধা নেই, তার কাজ করবা না। বাসায় যায় যদি কাজ করতে হয়, তোমার ইচ্ছা হলে করবা, ইচ্ছা হলে না করবা। আমরা কিন্তু জোরাজোরি করে কাজ করি না। আমারও কিন্তু সার্ভিস সেন্টার আছে। আমরা যখন কাজ করি, আমরা যখন ফ্রিজ দেখতে যাই তখন কিন্তু বলি যে আপনার ফ্রিজ দোকানে পাঠাইতে হবে, 2 থেকে 3 দিন সময় দিতে হবে, ধীরে সুস্থ ভাবে এটা পরীক্ষা করতে হবে, পরীক্ষা করার পরে আপনাকে রেজাল্ট দেওয়া হবে, এরপরে কত দাম হবে জানাবো, এরপরে কাজ করবেন। এতে দেখা যায় কিছু কাস্টমার আমাদের থেকে চলে যায়, আর কিছু কাস্টমার বিশ্বাস করে আমাদেরকে দিয়ে যায়। আমার কাছে হাজারো ফোন আসে মাসে, প্রতিদিন অনেক ফোন আসে, 20-50টা। আমি কাজ করাইছি, আমি কম প্রেশার চেঞ্জ করাইছি, আমি কন্ডেন্সার পরিবর্তন করাইছি। ভাই কোথায় করাইছেন? বাসায় রেখা? কয় হ্যাঁ বাসায় রেখা। এখন ওই টেকনিশিয়ান ফোন ধরছে না। বাসায় যায় যারা কাজ করে তারা হলো হকার সিস্টেম, যাকে কি বলা হয় ব্যাক পার্টি আমরা বলি। ওরা ফোন নাম্বার 8-10টা ব্যবহার করে, দেওয়ালে দেওয়ালে স্টিকার লাগায় রাখে। দেখা গেছে যে এক বাসায় কাজ করে আসলো, ফ্রিজটার সমস্যা দেখা দিছে, ওই নাম্বার বলা বন্ধ, আরেক নাম্বারে ব্যবহার করা শুরু করলো। তো এতে কি গ্রাহকের বোকামির জন্য গ্রাহক ঠকতেছে, তাই না? তাই আমরা মনে করি যে তোমাদেরকে এখানে সুন্দর করে প্রশিক্ষণ প্রদান করা হয়েছে, নিয়ম কানুন শেখানো হয়েছে। তোমার ব্যবসা তুমি কখনো অনেক দূরে মানে দ্রুত যাইতে পারবে না, আস্তে আস্তে তোমাকে যাইতে হবে। তুমি 10টা ফ্রিজ দেখবা, 10টা ফ্রিজের কাজই তুমি পাইবা না, তোমার 2-4টা ফ্রিজের কাজ ছুটে যাবে। ওরা 2-4 জন মানুষকে দেখাইবে, তারপরে যে কোনো একজনকে দিবে। বোঝা গেছে? প্রকৃতপক্ষে সলিড মানুষ যারা, যারা টেকনিশিয়ানের কথা শুনবে এবং বিশ্বাস করবে তাদের কাজ ভালো হবে। আর যারা চালাক, আমার এত দামি একটা ফ্রিজ, 1 লাখ টাকা ফ্রিজ কিনছি ওই দোকানে পাঠানোর জন্য, ফ্রিজটা আনা নেওয়া কালার নষ্ট হয়ে যাবে, ডিসকালার হয়ে যাবে, হ্যাঁ ভালো করে কাজ করবে না, বাসায় কাজ করায়। কিন্তু বাসায় কাজ করায় যে ফ্রিজটা শেষ করে দিতেছে, ওই কাস্টমারটা কিন্তু বুঝতেছে না। যদি বুঝতো তাহলে কখনো বাসায় কাজ করাইতো না। এখন আমি কিন্তু তোমাদের এখানে প্রশ্ন রাখছিলাম, ফ্রিজ ঠান্ডা না হলে টেকনিশিয়ানের কি করণীয়। তাহলে তোমরা কি কি করবা, তোমাদেরকে সাজেশন দেওয়া হয়েছে। বাসায় গিয়ে করবা না দোকানে গিয়ে করবা, কাস্টমারের সাথে সমঝোতা করবা, সমঝোতা করে তারপরে কাজ করবা, তাহলে তোমরা কখনো লস খাইবা না। বোঝা গেছে? তুমি বাসায় গিয়ে কাজ করবা, বিল হয়েছে 4000 টাকা, তোমাকে 2000 টাকা দিবে, পরে নিয়ে যাও। পরে কবে তোমার ফ্রিজ ঠান্ডা হয় না, চলে না, পরে তোমার আর টাকাও দিব না। এইসব রেকর্ডও কিন্তু আছে। বোঝা গেছে? তো দর্শক, দূর থেকে যারা আমার ভিডিও দেখছেন, আমি কিন্তু ছাত্রদেরকে ট্রেনিং করানোর উদ্দেশ্যে প্রশিক্ষণমূলক ভিডিও দিছি। এটা আপনারা যদি দেখেন আপনাদের উপকার হবে। আমি আশা করি যে আপনাদের যদি ফ্রিজ নষ্ট হয়, ভালো টেকনিশিয়ান খুঁজে যেখানে সার্ভিস সেন্টার আছে ওই জায়গায় পাঠান এবং সময় দিয়ে কাজ করান, তাহলে আপনাদের ফ্রিজগুলা ভালো থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।